সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের সবাইকে Voice Of Calcutta-র পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই পর্বের সংবাদ প্রতিবেদনের আয়োজনে রয়েছে মহাত্মা সাধক লালন সাঁইজির উপর একটি বিশেষ প্রতিবেদন। লালন সাঁইজির গান কেবল সুর নয়, এক অনন্ত সাধনার ভাষা। আজও তার সেই বাণী, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তার সাধ্য কবে। কুষ্টিয়ার ছেঁউড়িয়ার আখড়াবাড়ি, যেখানে মহাত্মা লালন ফকির একসময় আধ্যাত্মিক সাধনায় লিপ্ত ছিলেন, আজ সেই স্থানই ভক্তদের তীর্থে পরিণত হয়েছে। প্রতি বছর শরৎ ও শীতকালে এখানে জমে ওঠে দর্শনার্থী ও অনুসারীদের ঢল। দেশে বিদেশে নানা প্রান্ত থেকে আসা মানুষ লালন শাহের দর্শন, মানবতাবাদ ও সঙ্গীতের প্রতি শ্রদ্ধা জানাতে ছুটে আসেন তার এই সিদ্ধপীঠে। আখড়া প্রাঙ্গণে এখন দিনরাত ভক্তদের পদচারণা, বাউল গানের সুরে মুখরিত চারদিক। সাধক গুরু লালনের ভাবজগৎ ও তার মানব ধর্মের বার্তা নতুন প্রজন্মকেও আকৃষ্ট করেছে। স্থানীয়দের মতে, সাম্প্রতিক বছরগুলোতে দেশি বিদেশি দর্শনার্থীদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। লালন শাহের জীবন দর্শন আজও শেখায় মানুষের ধর্ম, মানবতা। তাঁর গান, তাঁর দর্শন, তাঁর ছেউড়িয়ার আখড়া সব মিলিয়ে আজও বেঁচে আছে তিনি কোটি ভক্তের হৃদয়ে। যেখানে লালন শাহের জীবন দর্শন, তাঁর কালজয়ী হৃদয়স্পর্শী গানের বিশ্লেষণ মিলিয়ে আধ্যাত্মিক ও সাংস্কৃতিক প্রভাব তৈরি হবে। লালন শাহ মানবতার সাধক, গানই যার দর্শন। কুষ্টিয়ার ছেউড়িয়ায় সেই শান্ত আখড়াবাড়িতে আজও বাজে বাউল সুর, আর সেই সুরের নিগূঢ় ভাবনায় সাজানো সাঁইজির কয়েকটি সঙ্গীতের সংক্ষিপ্ত ভাবধারা লালন ফকিরের গানের মরমী দোলায় যেন জেগে থাকে গোটা বাংলা। তাঁর জীবন দর্শন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, আজও কোটি হৃদয়ের অনুপ্রেরণা। প্রতিদিনই ছেউড়িয়ার আখড়ায় ভিড়ছে হাজারো দর্শনার্থী। ভক্তরা বিশ্বাস করেন এই স্থানেই লালন শাহের আত্মার পরম শান্তি বিরাজমান। এখানেই তিনি বলেছিলেন, ধর্ম বলো কোন ঠিকানা, মানুষ ছাড়া তারে কে জানে। মিলন হবে কত দিনে, আমার মনের মানুষ যবে আসবে ঘরে। এই গানটির মর্মার্থ হল আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের আকুল সাধনা। লালন বলছেন, জীবনের চূড়ান্ত লক্ষ্য এই আত্মিক মিলন। ভক্তি, ধৈর্য আর আত্মচেতনার মাধ্যমে সেই মনের মানুষ অর্থাৎ ঈশ্বরের সঙ্গে মিলন সম্ভব। তার আধ্যাত্মিক আরেকটি কালজয়ী জনপ্রিয় সঙ্গীত আমি অপার হয়ে বসে আছি, ওপারে কে আছো সোনা। এই গানটির মর্মার্থ হল জীবন মৃত্যুর সীমারেখায় দাঁড়িয়ে লালন জিজ্ঞাসা করছেন, ওপারে কে আছো? এই গানে মৃত্যু নয়, বরং আত্মার অমরত্বের দর্শন উঠে এসেছে। তিনি দেখিয়েছেন, মৃত্যু মানে কেবল দেহের পরিবর্তন, আত্মা চিরজীবী। লালনের আরেকটি আধ্যাত্মিক সঙ্গীত জাত গেল জাত গেল বলে, এমন মতি কে দিছে। এই গানটির মর্মার্থ হল লালনের সমাজ সংস্কারক রূপের প্রতীক। তিনি জাতপাত, ধর্ম ও বিভেদের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। বলেছেন, মানুষের আসল পরিচয় জাত নয়, মানুষ হওয়াই প্রকৃত ধর্ম। লালন সাঁইজির আরেকটি আধ্যাত্মিক গান খুবই জনপ্রিয়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই গানে দেহ আত্মার সম্পর্ককে উপমা দিয়েছেন খাঁচা ও পাখির মাধ্যমে। আত্মা আসে আসে যায়, কিন্তু মানুষ সেই রহস্য বোঝে না। এই গানের প্রতিটি শব্দে লুকিয়ে আছে জীবন দর্শনের গভীরতা। ফকির লালন শাহের প্রতিটি গানের মধ্যে সন্ধান মেলে এক বিরল মানব দর্শনের। বাঙালির মাটিতে মানবতার বীজ রোপণ করে চলেছে। ছেউড়িয়ার আখড়া তাই আজও জীবন্ত, যেখানে গানেই লালন, গানে মানুষ, গানে ঈশ্বর। এখন দেখবেন ফকির লালন সম্রাটের আখড়া কুষ্টিয়ার ছেউড়িয়া থেকে আমাদের প্রতিনিধির পাঠানো এই সংক্রান্ত একটি প্রতিবেদন। দর্শক, আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন।
আমরা আপনাদের মূল্যবান কমেন্টকে গুরুত্বের সাথে দেখি।
লালন শাহ মানেই বাংলাদেশ নয়, লালন শাহ মানে উপমহাদেশের একটি যেন কিংবদন্তির নাম, সাধক গুরু নামে পরিচিত বিশ্বজুড়ে। সেই লালন শাহের রওজা দরগা বা মাজার অবস্থিত বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া গ্রামে। এটি কুষ্টিয়া শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত। লালন শাহের সমাধি বা লালন আখড়া হলো বাউল সম্রাট বা লালনের সমাধিস্থল এবং এই সমাধির চারপাশে নির্মিত হয়েছে যেন অনেক মাজার। লালন শাহের মাজার একদিনেই তৈরি হয়নি। 1890 সালে লালনের দেহ আড়ালের পরেই তার ভক্তরা এখানে ভিড় করতে শুরু করেন। মাজারটিতে বিপুল সংখ্যক পুণ্যার্থীর উৎপত্তি হয়। তিনি এই সিদ্ধান্তে উপনীত হন যে লালন একটি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও কিন্তু পরে সিরাজ শাহীন নামে একজন সুফি ভক্তের সাথে যুক্ত হন তিনি। তার শিষ্য হন লালন শাহ এবং তিনি সাম্প্রদায়িক ধর্মের মতবাদ বা মতবাদের সীমানা লঙ্ঘন করেছিলেন এবং প্রচলিত ধর্মীয় বিশ্বাসের সাথে তাকে চিহ্নিত করাও যায় না আজও। অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী ছিলেন লালন। আজ লালন ভক্ত ছড়িয়ে পড়েছে যেন বিশ্বজুড়ে। কুষ্টিয়ায় গড়ে উঠেছে কতই না অনেক স্থাপনা, ব্যবসা প্রতিষ্ঠান। মাজারের পাশেই অনেক ভক্তকে সমাহিত করা হয়েছে। গড়ে উঠেছে লালন কেন্দ্র, লালন একাডেমি। এখানে বসেছে যেন বিভিন্ন পণ্যের পসরা। প্রতিদিন লালন ভক্তের বসছে যেন মিলন মেলা। তারা গাইছে, ঘুরছে, ফিরছে। এখানে যেন এক লালন কীর্তন শুরু হয়েছে। লালনকে ঘিরেই কুষ্টিয়া যেন প্রসিদ্ধ বা বিখ্যাত হয়ে উঠেছে। তাই তো লালন ভক্তরা প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় বা রাতে দিনে আসছে এখানে। কত সুন্দর ও মনোরম সাজে সেজেছে যেন লালন একাডেমি সহ লালন চত্বর।
Voice of Calcutta.